আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারবো WB ICDS Anganwadi ও আশা কর্মীদের পুজোর আগেই 10,000 টাকা দেওয়া হচ্ছে এবং এই টাকা আপনারা কিভাবে পাবে, কোথায় পাবে, সরাসরি আপনারা এই টাকা কিভাবে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি বলা হয়েছে, কবে থেকে আপনারা এই টাকা পাবে। পুজোর আগেই দেওয়া হচ্ছে WB ICDS ও আশাকর্মীদের জন্য পুজোর আগেই 10,000 টাকা লেটেস্ট নিউজ রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এই খবরটা জানার জন্য প্রত্যেকেই এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। wbicds.com এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে একটু নিচে আসবে। নিচে আসার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন WB ICDS ও আশা কর্মীদের জন্য বেতন বৃদ্ধি না, WB ICDS ও আশা কর্মীর জন্য পুজোর আগেই 10,000 টাকা। এখানে যখন আপনারা ক্লিক করবে, ক্লিক করা মাত্রই আপনাদের সামনে সেই পেজটা কিন্তু খুলে যাবে। এখানে কিন্তু আপনারা বিস্তারিতভাবে জানতে পারবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন WB ICDS সর্বশেষ খবর, 10,000 টাকা বিশেষ অনুদান হিসেবে দেওয়া হচ্ছে। কাকে দেওয়া হচ্ছে? আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই হেডলাইনে বলা হয়েছে WB ICDS ও আশা কর্মীদের জন্য পুজোর আগেই 10,000 টাকা এবং এখানে কিন্তু সেই সুবিধাগুলি রয়েছে। এছাড়াও কিন্তু মোবাইল ফোন কেনার একটা EMI এর সুবিধা রয়েছে। তো আপনারা বিস্তারিতভাবে জানার জন্য এখানে কিন্তু সমস্ত তথ্য কিন্তু উল্লেখ করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তো আমরা একবার এই সমস্ত তথ্যগুলো দেখে নেব, যেটা মেন মেন তথ্য রয়েছে। টাকা কেন দেওয়া হচ্ছে? ICDS Anganwadi কর্মী ও আশা কর্মীরা প্রতিনিয়ত গ্রামীণ ও শিশু ও মহিলাদের স্বাস্থ্য এবং পুষ্টি চিকিৎসা নিয়ে কাজ করেন। তাদের এই কাজে সন্তুষ্ট হয়ে এবং পারিশ্রমিক হিসেবে পুজোর আগেই 10,000 টাকা দেওয়া হবে। টাকা কবে পাওয়া যাবে? মেন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা এই আপডেট শোনার পরে টাকাটা কবে পাবো। সূত্রে খবর জানানো হয়েছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে এই টাকা সরাসরি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কর্মীরা দুর্গাপুজোর আগে নিশ্চিন্তে এই অর্থ ব্যবহার করতে পারবে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও কিন্তু পরিবেশ দপ্তরে পরিবেশ বন্ধু হিসেবে নিয়োগ শুরু হয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে। এছাড়াও মজদুর পদেও আপনারা আবেদন করতে পারবে। টাকা কিভাবে দেওয়া হবে? সকল ICDS কর্মী ও আশাকর্মীদের কোনো অফিসে গিয়ে টাকা তুলতে হবে না, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এর পাশাপাশি প্রত্যেক কর্মী নাম থেকেই তালিকাভুক্ত থাকবে, তারা এই টাকা কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে। মোবাইল ফোন কেনার সুযোগ রয়েছে, আপনারা অল্প টাকায় মোবাইল কিনতে পারবে। আরও বিস্তারিতভাবে জানার জন্য আপনারা অবশ্যই এখানে নিউ জব বলে ক্লিক here অপশানে ক্লিক করবে অথবা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্যগুলি দেখে নেবে।